প্রতি বছর 21শে জুন পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল যোগের প্রাচীন ভারতীয় ঐতিহ্যের প্রতি সম্মান প্রদর্শনের পাশাপাশি যোগব্যায়ামের মাধ্যমে মানুষকে সুস্থ ও স্বাস্থ্যকর জীবন সম্পর্কে সচেতন বৃদ্ধি করা। প্রতি বছরের মতো এবছরও যোগ দিবসের জন্য আলাদা থিম তৈরি করা হয়েছে। 2024 সালের থিম হল নিজে ও সমাজের জন্য যোগ। এই থিমটির মাধ্যমে যোগব্যায়ামের ব্যক্তিগত এবং সমষ্টিগত উভয় দিককে তুলে ধরার প্রয়াস। দক্ষিণ জেলা সদর বিলোনিয়াতে দশম বিশ্ব যোগ দিবসের মূল অনুষ্ঠানটি উপস্থাপনা করা হয় বিলোনিয়া বিকেআই স্টেডিয়ামে। শুক্রবার সকাল 7:30 নাগাদ যোগ দিবসের অনুষ্ঠানের সূচনা করেন দক্ষিণ জেলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল। দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে এই দিবস উদযাপন করা হয়। জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল, বিলোনিয়া মহকুমা প্রশাসনের অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, মহকুমা প্রশাসনের আধিকারিকরা, পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস, থানার ওসি শিবরঞ্জন দে, জেলা স্বাস্থ্য দপ্তরের মুখ্য আধিকারিক সুব্রত দাস, ট্রাফিক দপ্তরের অফিসার খোকন সাহা সহ জেলা প্রশাসন ও আরক্ষা প্রশাসনের আধিকারিকরা এই যোগ দিবসের কর্মসূচিতে অংশগ্রহণ করে যোগব্যায়ামে অনুশীলন করে জনগণকে উৎসাহিত করার জন্য প্রয়াস নেন। এই দিন বিলোনিয়া শহরে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও যোগব্যায়ামে অনুশীলনে অংশগ্রহণ করেন। এছাড়া আজকে যোগব্যায়ামে অনুশীলনে যেসব বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে তাদের মধ্য থেকে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অধিকার করেছেন এমন তিনটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। দশম বিশ্ব যোগা দিবসকে কেন্দ্র করে এদিন ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত করা হয়।
आज 10th International Day of Yoga के उपलक्ष्य में district level programme था और जैसा कि हम सभी लोगों को पता है कि योगा शारीरिक और मानसिक दोनों सेहत के लिए बहुत ही अच्छा साबित होता है और ये हमारी प्राचीन संस्कृति में भी है। और आज के टाइम में ये और भी ज़्यादा महत्वपूर्ण इसलिए है क्योंकि लाइफस्टाइल डिजीज़ेज़ हम लोगों को बहुत ज़्यादा हो रही हैं और अगर leading cause of death में देखेंगे तो लाइफस्टाइल डिजीज़ेज़ का नंबर दिन पे दिन बढ़ता जा रहा है।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।